আর যে কথা বলছিলেন, আবার একবার বলো, যে কথা বলছিলেন যে আমাদের উৎপাদন করতে হবে।
উন্নতি হবে, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ,
মূলত আমাদের যে দেশ উৎপাদনে আগে, সে দেশ সকলের আগে।
মানে তার অর্থনীতি সমৃদ্ধি বুনিয়াদ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, অতএব হ্যাঁ, আমাদের প্রোডাকশান করতে হবে।
তাহলে প্রোডাকশান করতে হবে আমাদের। আর এগ্রিকালচার হচ্ছে তার মূল ভিত, তার মধ্যে মাছ চাষটাও একটা উল্লেখযোগ্য অগ্রণী। এবং আচ্ছা, এই বিক্রি বাটা সম্পর্কে এই যে মাছটা প্রোডাকশান করলেন,
এবং আমিও এর মধ্যে বার্তা দিতে চাই যে আমাদের সরকারকে, এই কালচারে সরকারও আমাদের পাশে থাকুক, আমরা যেন এই মাছ ন্যায্য মূল্য পেতে পারি, তাতে আরও কালচার বাড়বে, আরও চাষিরা সমৃদ্ধ হবে, আর চাষিরা বাঁচবে, চাষিরা চাকরির খুঁজে রাস্তায় বসবে না।
হ্যাঁ, তাহলে সরকারকেও এটা প্রচার করতে হবে।
সরকারকেও প্রচেষ্টা নিতে হবে যে চাষিরা যেন সঠিক মূল্যটা পায়।
আচ্ছা, তাহলে কেউ যদি বেকার ছেলে চাষ করলো, তাহলে তার মার্কেটিং, বিক্রির কোনো তো সমস্যা নেই, কোম্পানি তো এখান থেকে এসে নি।
বিক্রির সমস্যা না, কোম্পানি এখান থেকে আপনার পুকুর থেকেই মাছ নিয়ে যাবে, ওটা বিক্রির জন্য আপনাকে মার্কেটে নিয়ে যেতে হবে না।
তাহলে আপনারা কীরকম যোগাযোগ করেন? এই মাছটা যে মার্কেটিং একটা বড় ব্যাপার, কি?
ওটা আপনাকে যে কাউন্টার ফিড দেবে, মেডিসিন দেবে, আপনি যে কাউন্টারের কাছ থেকে নেবেন ওই কাউন্টারই আপনাকে যোগাযোগ করিয়ে দেবে আপনার মাছ কীভাবে বিক্রি হবে না।
হুম হুম হুম। এবং তারা সমস্ত ব্যবস্থাপনার মাধ্যমে একদম মাছ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ওটাতে, কোনো সমস্যা নেই।
আর কিছু কথা বলুন এই প্রসঙ্গে, আরও গুরুত্বপূর্ণ যদি কিছু কথা ছেড়ে থাকেন এই ভেনামি চিংড়ি,
গুরুত্বপূর্ণ এই কালচারে ভেনামি চিংড়ি চাষে আমি একটাই কথা বললাম
আপনার অভিজ্ঞতা শেয়ার করুন,
যে এই চাষে আমি সফলতা লাভ করেছি। এই চাষে যদি কেউ আসে
আপনি কীভাবে তাকে সাহায্য করতে পারেন
আমি সর্বতোভাবে সাহায্য করব। কারণ আমরা যে জায়গা থেকে উঠে এসেছি সেই জায়গায় কেউ যদি আমাদেরকে সাহায্য চায়, কেউ সাহায্যের জন্য হাত বাড়ায়, আমরাও দুহাত প্রসারিত করে ওকে সর্বতোভাবে সাহায্য করব।
একটা দরিদ্র পরিবার থেকে। না, গতকাল আপনার সঙ্গে কথা বলার সঙ্গে আমি প্রসঙ্গে আপনি একটা কথা বলছিলেন যে দান অনেকে করতে পারে, দানি অনেক কিছু পাওয়া যায়, তার স্বার্থ থাকে সে দান করে, কিন্তু মহাদানী কারা? যারা শিক্ষক সমাজে এবং যারা কাউকে জ্ঞান দেয় এবং পরামর্শ দেয়, সুপথে পরিচালিত করতে পারে। সে প্রসঙ্গে কি যদি কিছু বলেন, আপনার কথাটা আমি মনে রেখেছি যে তারাই হচ্ছে মহাদানী, যারা মানুষকে সুপথে পরিচালিত করে এবং জ্ঞান দান করে। ধরুন আপনি একজন শিক্ষক হিসাবে, আমি একজন স্কুলের শিক্ষক মহাশয়, মাস্টার প্রায় প্রাথমিক বিদ্যালয়ের, আমি ছাত্রছাত্রীদের জ্ঞান দান করছি। আপনি যে কৃষি, এই যে ভেনামি চাষ সম্পর্কে আপনি যে জ্ঞান দান করছেন, আপনি একজন শিক্ষক, আমি মনে করি আপনি প্রকৃতির থেকে এইটা শিক্ষা লাভ করেছেন, তার সঙ্গে কথা বলে, ভেনামির সঙ্গে, প্রকৃতির সঙ্গে কথা বলে, ভেনামি চিংড়ির সঙ্গে আপনি ওতপ্রোতভাবে কথা বলে তাকে দেখে অনুভব করে তার সঙ্গে তাকে কী রকম বাড়ছে, কীভাবে হচ্ছে, সব কিছু অনুভব করে তার সঙ্গে মিশে গিয়ে আপনি হয়তো উত্তরণের পথে এগিয়েছেন। আজকে একজন খুব সফল চাষি, ভেনামি চিংড়ির চাষি হিসাবে আপনি সমাজে পরিচিতি লাভ করেছেন। আর আপনি কি বলবেন এই প্রসঙ্গে? মহাদানি আর মহাদানি, এই আমার আপনার কথাটা খুব ভালো লেগেছিল, এই প্রসঙ্গে যদি বলেন।
আমরা সকলে জানি যারা দান করে তারা দাতা। কেউ পয়সা দান করছে, অর্থ দান করছে, কেউ খাদ্য দান করছে। আমরা এক কথায় তাদেরকে দানি বলে থাকি। কিন্তু আমার জ্ঞান তো এই দানির পরে থাকে মহাদানি। তাহলে মহাদানি অর্থে আমি যা বুঝেছি, মহাদানি কিভাবে হবে? তাহলে মহান দানি, জ্ঞান দান করে যারা, আমার কথায় তারাই হচ্ছে মহাদানি। তারা মানুষকে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য, আগামী দিনে একটা মানুষ সে সঠিক জায়গায় পৌঁছানোর জন্য, সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য যে জ্ঞান দেয় তাকে আমি মহাদানি বলি।
আজকে তো শিক্ষকের সম্মান সমালোচনার মুখে সমাজে, সে প্রসঙ্গে আপনি কি বলবেন?
আজকে শিক্ষকের জায়গা এমন জায়গায় হয়েছে বলার মতো কোনো জায়গা নেই। শিক্ষক আজ রাস্তায়, শিক্ষক আজ লাথি খাচ্ছে। আমরা সমাজকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছি আর সমাজ কোন জায়গায় যাচ্ছে আমরা এখন ভেবে পাচ্ছি না।
একটা সমাজকে ধ্বংস করতে গেলে তার শিক্ষাকে ধ্বংস করাই মেন।
আজকে আমরা জানি সমাজ তৈরির জন্য প্রথম মেরুদণ্ড হচ্ছে শিক্ষা।
এবং
সেই শিক্ষাটার মেরুদণ্ডটাকে আজ ভেঙে মুচড়ে দেওয়া হচ্ছে।
শিক্ষকদের সম্মান জানানো উচিত।
শিক্ষক আমরা প্রথম ছোটবেলা থেকে জানতাম বাবা মা পরম গুরু, তারপরে শিক্ষক।
তারপরে
শিক্ষকের জায়গাটা সর্বাগ্রে থাকতো, কিন্তু আজ শিক্ষকের সম্মান তলিয়ে যাচ্ছে।
তা শিক্ষকের সম্মান আরও আবার ফিরে পাক শিক্ষকরা।
কিন্তু আমি চাই শিক্ষকরা তাদের সম্মান ফিরে পাক, তাদের কাছ থেকে শিশুরা শিক্ষা অর্জন করে বড় হোক, আগামী প্রজন্ম আরও উন্নত হোক,
আগামী প্রজন্ম আরও উন্নত হোক, আমাদের দেশ আরও উন্নত হোক।
তাতে আমাদের দেশ উন্নত হবে, আমাদের দেশ তারাক্কি করবে, তবেই তো।
আমরা সুন্দর সুন্দর কথা শুনলাম রামপ্রসাদ গিরি মহাশয়ের কাছ থেকে, আমাদের প্রিয় খোকন মামার কাছ থেকে, আপনারা সবাই জানেন। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আগামী দিনে ওনার পরামর্শ আরও আমরা এই ফেসবুকের মাধ্যমে আপনারা, আমার ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখতে পাবেন এবং শুনতে পাবেন ওনার কণ্ঠস্বর। আগামী দিনে আসছি অন্য একটা ভিডিও নিয়ে।